আমি অনেকবার এখানে আসছিলাম যে এই জায়গাটা থেকে আপনাদেরকে একটা ব্লগ দেব, যেটা সাগরিকা রোড পুরোটা দেখা যাবে। তো আমি অনেকবার আসছি এই যে দুই একদিনের মধ্যে, কারণ ঘূর্ণিঝড় রোমালের কারণে আপনাদেরকে আমি সেই ভিডিওটা দিতে পারি নাই, কারণ যতবার আসছি ততবার খুব বৃষ্টি জোরে আসছিল। তো আজকে আমি যাব এই Zahir Ahmed Chowdhury stadium, cricket stadium, এখান থেকে যে ফ্লাইওভার ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা থেকে আমি যাব চট্টগ্রাম সাগরিকা মোড়। তো এই রাস্তাটা দিয়ে যাওয়া খুব সহজ, তো অনেক ড্রাইভার ভাইরা চেনে না। তো এখানে আসবেন আপনারা, যে ইয়েটা আছে ওই পতেঙ্গা সমুদ্র সৈকত, তারপরে এয়ারপোর্ট, চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর, সেখান থেকে আপনারা সোজা আসবেন। আসি এই যে এই গাড়িগুলো আসতেছে, এগুলো দিয়ে আসতে পারেন। এটার পিছনে হচ্ছে সাগরপাড় দিয়ে ফৌজদারহাট যে লিঙ্ক রোড আছে সাগরপাড় দিয়ে, সাগরপাড় দিয়ে সেটা দিয়ে আসা যায়। এই গাড়িগুলো ওদিক থেকে আসতেছে, সাগরপাড় দিয়ে যে রাস্তাটা গেছে সে রাস্তাটা লিঙ্ক রোড দিয়ে আসার পরে আপনারা সোজা এই পাশে যাবেন সাগরিকা মোড়, অলংকার, সেখানে গেলে তো সব দিকের রাস্তা আপনারা জানেই। তো এখান থেকে যাচ্ছি আমি, যাব সাগরিকা মোড় পর্যন্ত যাব। আজকেও চেষ্টা করে দেখি কপালে কি হয়। তাই হচ্ছে আমি, আর আমি যাব, ক্যামেরাটা লাগাই নিতেছি। তো গাইস, আসলে আমি অনেকবার ভিডিওটা দেওয়ার চেষ্টা করছিলাম আপনাদেরকে এই ঘূর্ণিঝড় রেমালের সময়, কিন্তু আমি আপনাদেরকে ভিডিওটা দিতে পারিনি, দুঃখের বিষয়। তো আজকে চেষ্টা করব। আজকে আবহাওয়াটা কিছুটা ভালো আছে, রোদও নাই বৃষ্টিও নাই, তবে আকাশ খুব মেঘলা। তো সঙ্গে থাকুন, আমরা এখন সামনে যাব। তো গাইস, পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল, তাহলে শুরু করা যাক।
তো গাইস, এই জায়গাটা কিন্তু দেখার জন্য একটা খুব সৌন্দর্য, মানে এতই সুন্দর, আমি যতবার এখানে ভিডিও করতে আসি আমার খুবই ভালো লাগে। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকেন, হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন। আর আমি আপনাদের জন্যই ভিডিও করি অনেক কষ্ট করে, আপনারা দেখেন আমার ভিডিও, অনেকজনে আমাকে সাপোর্ট করেছেন। আমাদের আমার বাংলাদেশের সমস্ত ভাই বোনেরা, আমার যারা ফ্যান আছেন সবাই আমাকে সাপোর্ট করছেন। তো আশা করি আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আমি একজন নতুন ইউটিউবার, তো আমি যেন আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, এজন্যই আমি ভিডিও করি। তো গাইস, যে আমার হাতের বাম পাশে হচ্ছে কাস্টম এক্সাইজ ও VAT training academy, Sagarika road, Chattogram, হাতের বামে এটা হচ্ছে সাগরিকা রোড। তো এই রোডে অনেক কিছু আছে। তো এই রোডটা আমি অনেকবার ভিডিও করছি, আপনাদেরকে দেখাইছি, দেখছেন আপনারা। যত ভিডিও করি ততই ভালো লাগে, কারণ রাস্তাটা এতটাই সুন্দর। আমার হাতের বাম পাশে যে প্লাস্টিকের খেলনাগুলো তৈরি হয়, সে প্লাস্টিক খেলনাগুলো তৈরির ফ্যাক্টরি এখানে হাতের বাম পাশে, এটা বিটাক বলে। তারপরে এখানে একটা ময়দার মিল আছে, যে ময়দা আমরা রুটি পরোটা বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, আমরা খাই। সে ময়দার মিল এখানে বিশাল বিশাল ময়দার মিল আছে দুইটা। আর হাতের বাম পাশে পুরো যে গার্মেন্টস ফ্যাক্টরি এলাকা, সাগরিকা যে শিল্প এলাকা আছে, গার্মেন্টস ফ্যাক্টরি, বিভিন্ন ধরনের ফ্যাক্টরি আছে ওখানে।
আর আমার হাতের বাম পাশে এখন আছে, হাতের ডান পাশে সরি হাতের ডান পাশে আছে বিটাক বাজার। এই যে টেম্পুগুলো দেখতে পাচ্ছেন, অটো সিএনজি, এগুলো যাবে আপনার অলংকার পর্যন্ত, অলংকার, একে খান, এগুলো যায় দশ টাকা করে ভাড়া। তারপরে এই যে আমার হাতের বাম পাশে আছে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটেক, চট্টগ্রাম বিয়াল্লিশ উনিশ কোড নম্বর। হাতের বাম পাশে বিটাক বাজার। সামনে যেটা দেখতে পাচ্ছেন মোড়টা, সেটা হচ্ছে বিটাক মোড়। এই মোড়টার নাম হচ্ছে বন্ধুরা বিটাক মোড়। তো আমি এদিক দিয়ে সোজা যাচ্ছি, সামনের দিকে যাব, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, হ্যাঁ, কারণ ভিডিওতে দেখানোর জন্য তো ভিডিও করতেছি, অনেক কিছু দেখতে পারবেন। যত সামনে যাব আরও অনেক ভালো ভালো অনেক জিনিস আছে, হয়তো সবার কাজে লাগবে না, আবার অনেকের কাজে লাগে। তারপর আমার সামনে আরেকটা গল্লি আছে, এটা গলিটা অনেক বড়, এটা আছে বিজয়বাবু চায়ের দোকান, মোড় বলে এটাকে, এটা বলে সবাই চেনে। তো এটা ডান পাশে চলে গেছে, এটা একদম হালি শহর চলে গেছে রাস্তাটা। সাগরিকা থেকে আসি যারা হালি শহর যায় তারা এই রোডটা দিয়ে যেতে পারে খুব সহজে, এক ডাইরেক্ট হালি শহর, বাস বাস স্ট্যান্ড, এ ব্লক বাস স্ট্যান্ড বলে হালি শহর, সেখান পর্যন্ত এই রাস্তাটা গেছে। তো হালি শহরের ভিডিও তো আমি আপনাদেরকে অনেক দিয়েছি, তারপর আরও দেব, আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন। সামনে হচ্ছে চট্টগ্রাম যে গরু বাজার আছে, বিশাল গরু বাজার, মানে এটা চট্টগ্রামের প্রথম গরু বাজার, আর এটাই হচ্ছে চট্টগ্রামে একমাত্র গরু বাজার, গরু ছাগলের হাট। এখানে এখন কোরবানির জন্য যে প্রস্তুতি চলতেছে, সব কিছু করা শেষ। তো এখানকার ভিডিও আমি আপনাদেরকে দেবো পরে, তো দেখেন একটু ভালো করি। এটা বিশাল গরু বাজার, এটাই চট্টগ্রামের রিয়েল গরু বাজার, যেটা সাগরিকা গরু বাজার সেটা। তো এখানে বিভিন্ন জায়গা থেকে আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, বিভিন্ন জায়গা থেকে এখানে গরু আসে। তো এখানে বিশাল বড় হাট বসে, গরুর হাট। আর কোরবানির সময় যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখানেও গরুর হাট বসে। তারপরে এই গরুর হাটের আশেপাশে কিছু মাঠ আছে, অনেক বড় বড় জায়গা আছে, সেগুলোতেও গরুর হাট বসে। যেমন আরও একটা গরুর হাট বসবে যে আমার হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন, ওটা একটু আপনাদেরকে আমি দেখাবো। হ্যাঁ, দেখানোর চেষ্টা করব, যেহেতু ওটা রাস্তার ওপারে। হ্যাঁ, তা এখান থেকে দেখানোর চেষ্টা করব। দেখতেছেন ওই বাঁশগুলো গাড়া আছে, বাঁশ, ওখানে বিশাল একটা এরিয়া মাঠ, ওখানে গরু বাজার বসে। তারপরে এখানে আরও অনেক বাঁশ টাস রেডি করে রাখছে। তো সেই ভিডিওটা আপনাদেরকে আমি দেবো, হ্যাঁ, সঙ্গে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আরও ভিডিও দেব আমাদের চট্টগ্রামের রোডে আশেপাশে কোন কোন জায়গায় গরুর হাট বসে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে আরও কিছুদিন পর, দুই দুই একদিন পরে দেব সেটা, কারণ এখনও যেগুলো রোডে বসবে সেগুলোতে এখনও বাস টাস গাড়া হয় নাই, কারণ এটা রোড সাইড তো, সেটা তো বুঝতে পারতেছেন, সে কারণে। আর তো গাইছে যে অনেকজন যে বাসার স্কেল, বাসার কম্পিউটার স্কেল অনেক ট্রাক ড্রাইভারের ভাইয়েরা চেনেন না। তো এখানে এই যে গোলাপি কালার বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাসার কম্পিউটার স্কেল। এখানে ট্রাক মাপা হয়, ট্রাকগুলো একবার খালি মাপে, আবার আরেকবার হচ্ছে লোড করে আনি, আবার এগুলো মাপে। এটা ড্রাইভার ভালো ভাইয়েরা ভালো বুঝবেন, সবাই বুঝবে না যে গাড়ি স্কেল করতে হয়। তো সামনে ভিডিও দেবো আরও, এই যে এগুলোতে গরু বাজার বসবে তখন আমি একটা ভিডিও দেব। আমার যে সাগরিকা রোডের ভিডিও আমি আপনাদেরকে অনেক দিয়েছি, আরও দেবো আশা করি। তো সঙ্গে থাকবেন অবশ্যই, সামনে আরও অনেক কিছু দেখতে পারবো। আর এই রোডে আছে বিশাল বিশাল লোহার ডিপো। লোহার ডিপো মানে বিশাল বিশাল যে পাইপগুলো আমরা বাংলাদেশে পাই, মানে অনেক বড়, অনেক বড় বড় পাইপ, মানে যত বড় পাইপ আপনারা যারা দূরে আছেন, হ্যাঁ গ্রামে আছেন, এত বড় পাইপ জীবনে হয়তো দেখেনও নাই। এখানে বিশাল বিশাল জিনিস আসে, এগুলো সব জাহাজ থেকে আসে ভাই, ঠিক আছে, জাহাজের মাল। এখানে আছে পাইপ বিশাল বিশাল, মানে আমরা যেগুলো স্বাভাবিকভাবে যেগুলো দেখি না, হ্যাঁ সেই জিনিসগুলো এখানে দেখা যায় এই লোহার ডিপোগুলোতে, বিশাল বিশাল স্টিল। তাই এটা হচ্ছে সাগরিকা মোড়, আসি গেলাম।
তো এটা সাগরিকা মোড়, সাগরিকার মোড়ের ভিডিও আমি আপনাদেরকে অনেক দিয়েছিলাম, হ্যাঁ, তো সেগুলো তো আপনারা দেখছেন, আমাকে অনেক সাপোর্ট করছেন, অনেক ভালোবাসা দিয়েছিলেন। তো এখান থেকে আরেকটা আমি আপনার মোড়টা একটু দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে সাগরিকা মোড়, ওইদিকে ইয়েতে যায় আগ্রাবাদ। তো আমি যাচ্ছি এদিকে সাগরিকা রোডটা, যেখানে এটা পাহাড়তলি এলাকা, তো তো আমি যাব ডাইরেক্ট সেই পাহাড়তলি থানার সামনে যাব আজকে। থানাটা পর্যন্ত আপনাদেরকে আমি দেখাবো। আর এখানে সব হচ্ছে লোহার ডিপো, মানে লোহার ফ্যাক্টরি, লোহা জাতীয় যত কিছু আছে সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। তারপরে স্টিল, স্টিল মানে স্টিল যে জিনিস দিয়ে স্টিল তৈরি হয় সেই জিনিসগুলোও এখানে পাওয়া যায়। মানে এখানে এমন এমন জিনিস দেখা যায় যেগুলো আমরা সচরাচর বাইরে কেউ দেখি না, হ্যাঁ, এগুলো আমরা দেখি না, কারণ এগুলো জাহাজের মাল, যাদের দরকার হয় তারা কেনা বেচা করে এগুলো।